বন্ধুরা, এখন আমি এসেছি মুকুন্দনগর গঙ্গার ঘাট। আজকে যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি এটা সম্পূর্ণ আলাদা। আজকে নৌকায় করে আমরা গঙ্গা ভ্রমণ করব। জানি না আপনারা কতজন এভাবে নৌকায় করে গঙ্গা ভ্রমণ করেছেন, কিন্তু এর অভিজ্ঞতাটাই সম্পূর্ণ আলাদা। ঠিক আছে, এই আমরা নৌকায় উঠলাম, কেশব দাদার নৌকায়। পাড় থেকে আমরা এখন এই রওনা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ঘাটে বেশ কিছু নৌকো এখন দাঁড় করানো আছে। এখন যেহেতু আমরা সকালবেলার দিকে এসেছি সেই জন্য এখন অন্য কোনো লোক তেমন দেখা যাচ্ছে না, কিন্তু বিকালবেলা হলেই এরকম প্রচুর লোক আসে যারা নৌকা নিয়ে গঙ্গা ভ্রমণ করেন। সবথেকে যেটা আমার এখানে বেশি ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, যেটা আমরা শহরতলির মানুষেরা যেটা একেবারেই দেখতেই পাই না চোখে। তো এখানে আসলে সেই প্রাকৃতিক সৌন্দর্যটাকে আপনারা খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। চলুন আপনাদের পুরো ভিডিওটা দেখাবো।
পুজো চলবে, পুজোয় এতে মাছ হয় বেশি, মাছ লাভ দেয় সে শোষক
তাই বাহ, দারুণ জিনিস তো একটা। একটু আগে দেখলে মানে ভিডিওতে এসছে মানে একটা।
এ আসবে তো অবশ্যই, ক্যামেরা রয়েছে না।
হঠাৎ আমরা জলের মাঝখানে কথা বলতে বলতে একটা শুশুককে হঠাৎ দেখলাম। আমি তো প্রথমে দেখে এমন মনে হলো, আমি তো বুঝতে পারলাম না যে এত বড় একটা
আবার উঠবে।
এরা খায়
কি।
এরা সব বড় বড় মাছ খাবে।
ভালো না, মানুষও তো ই করে না,
না আমরা তো গরু বাচ্চা নিয়ে সেঁতরে আসি, এমনি যখন লোক কোনো অসুবিধা হয় সেঁতরে চলে যায়।
না না, এটা কোনো মানুষ নেই। বাহ, একদম সামনে ছিল।
ও কেন উঠতে পারে ওর ঠিক নেই, যেখানে মাছ
চলে আসবে।
হ্যাঁ
যাবে সেখানে ওরা রকেটের মতন ছোটে জলে তোলা।
দেখেছি আগে কখনো?
হ্যাঁ হ্যাঁ,
এই শীতকালে বেশি উঠবে।
আচ্ছা হ্যাঁ, বেশ বড়, অনেক বড় সাইজের।
ও আমার বন্ধু বান্ধবরা যখন স্নান করতো তখনই উঠতো ওদের পাশে, ভালো সাইজ।
হ্যাঁ, ও প্রায় 2 কুইন্টাল ওজন,
আমি তো দেখে হট করে ঘাবড়ে গেছি। বাপরে বাপ,
ওরে বাপরে,
শুয়োরের কত বড় বড়,
বাপরে বাপ।
শুয়োরের মতন লাগে দেখি অনেকটা,
শুয়োরের মতনই তো, ওদের গায়ে হাড় নেই না।
হ্যাঁ দেখলাম তো কি বড়, সেই জল দিয়ে মতো লাগে।
হাড় নেয় না, নরম পুরো।
না হ্যাঁ একদম পুরো তেল তো, ওই যে শোষকের তেল বেচে না অনেক সব,
হ্যাঁ
হ্যাঁ
মানে কবিরাজিরা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বা ইয়েরা সব তেল বেচে, শোষকের তেল গাটা ব্যথা হয় মালিশ করার জন্য। ও খুব শোষক ওই জালে টালে পড়ে ছোটো ছোটোগুলো,
হুম,
দেখে মনে হবে সবই মাংস, শুধু তেল ওর গায়ে।
ও
শোষকের গায়ে কিচ্ছু নেই, শুধু তেল, শুধু মাছ খাই তো, অন্য কিছু খায় না তো।
তৈলাক্ত পুরো একদম।
আগে আমি ধরি বুঝেছেন, আগে আমি
আচ্ছা
দাঁড়াও আগে ধরে নি,
মেপে দেখি কেমন শক্ত, কেমন শক্ত, শক্ত তো হবেই আমাদের।
হুম,
হ্যাঁ হ্যাঁ শক্ত,
আছে না নামি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ওই যে শক্ত, নরম হলে আমি লাগাতাম।
দাঁড়াও দাঁড়াও, তুমি নামো আগে তুমি।
এই তো
এই শক্ত আছে। ওই
এই দাদা আমাদের অনুরোধে আজকে গঙ্গার ওপার থেকে এই যে দেখতে পাচ্ছেন আমরা এপারে এসেছি।
ও সেই জায়গায়
আর এপারে যেটা দেখানোর জন্য আপনাদেরকে মেনলি এখানে আসা, সেটা হচ্ছে এখানকার সুন্দর কাশফুল, কাশফুলের বন, যেটা না দেখলে নয়, আর যেটা দেখার জন্য মেনলি।
ফিরে অবশেষে আমরা ঘাটে এসে পৌঁছালাম। দাদা আমাদের খুব সুন্দরভাবে আমাদের ঘোরালেন, এই জন্য অনেক ধন্যবাদ। গত 15 বছর ধরে উনি এখানে বিভিন্ন আমার মতো এরকম যারা ভ্রমণ করতে যারা আসেন, ভ্রমণার্থী যারা আসেন, তাদেরকে নৌকায় করে এভাবে গঙ্গা ভ্রমণ করান দায়িত্ব নিয়ে।
যাত্রীদের সব।
তো ইনি হচ্ছেন আমাদের কেশবদা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে অনুরোধ করবো, যারা ছুটি কাটানোর জন্য উইকেন্ড নতুন জায়গা অনুসন্ধান করেন, তারা এখানে অনায়াসেই চলে আসতে পারেন। আবার বলি আপনাদেরকে, এটা হচ্ছে মুকুন্দনগর গঙ্গাঘাট, যা আপনার ট্রেনে করে আসলে চাকদা অথবা পায়রাডাঙ্গা স্টেশন, দুটো স্টেশন থেকে আপনারা টোটো গাড়ি ধরে এখানে চলে আসতে পারেন খুবই কম খরচে। এখানে পুজো দিতে পারবেন, অনেকগুলো মন্দির আছে, প্লাস নৌকায় করে গঙ্গা ভ্রমণ করে।